পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছে ডক্টর ইউনূস। সেখানে বলা হয়েছে যে ষোলো বছরের সংগ্রাম, ইতিহাস সব কিছু বলা হয়েছে, কিন্তু এই যে যে গত গণ অভ্যুত্থানে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষের আত্মত্যাগ, শহীদ পরিবারের কথা, এইসব কিছু উল্লেখ করা হয় নাই। এনসিপি অভিযোগ করছে যে পুরো জিনিসটাই দেখে মনে হচ্ছে যেন একটা বিএনপি সাজানো চিত্রনাট্য। পুরো জিনিসটাতেই শুধু বিএনপিকে হাইলাইট করা হয়েছে এবং বিএনপি বলছিল যে তারা নাকি যদি এইভাবে না করা হয় তাহলে তারা জিনিসটা সাইন করবে না। এতগুলো মানুষ মারা গেল, কত কষ্ট পেল মানুষ, তাদের সম্বন্ধে কোনো বিস্তারিত কোনো বলা নাই। পুরোপুরি একটা বিএনপির ইশতেহার মনে হয়েছে, বিএনপি জিনিস মনে হয়েছে। তো এই বিষয়ে আমি বলতে চাই যে বাংলাদেশে বর্তমান অবস্থাটা হচ্ছে অনেকটা এমন যে যে রাজা তার কাছে আসলে কোনো ক্ষমতা নাই। আপনি চিন্তা করেন যে বিএনপি ডক্টর ইউনূস ক্ষমতায় বসে আছে, কিন্তু ক্ষমতাটা কিন্তু ডক্টর ইউনূসের কাছে না, ক্ষমতাটা হচ্ছে বিএনপির কাছে। তাদের সব মানুষ, তাদের সব ক্ষমতা, মানে on field power is to B N P, not to N C P, not to Doctor Yunus, right? তো আসলে এইভাবে চালানোটা কঠিন এবং ডক্টর ইউনূসও বুঝতে পারতেছে যে অদূর ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসবে এবং আসলে এভাবে চালানো কঠিন। সো লোকটা অনেক স্বপ্ন নিয়ে আসছিল, কিন্তু সেই স্বপ্নের কিছুই সে বাস্তবায়ন করতে পারলো না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এবং কলুষিত রাজনৈতিক সংস্কৃতির কারণে। সো সেটাই আমি বলতে চাই।